ব্রিটিশ সরকারের নতুন প্রস্তাবনা অনুযায়ী কেউ ব্রিটেনে ইনডিফিনিট লিভ পেতে চাইলে অথবা সিটিজেনশিপ আবেদন করতে চাইলে কমপক্ষে দশ বছর এই দেশে থাকতে হবে। এর আগে এই সময় ছিল পাঁচ বছর। এটি প্রস্তাবনা দেওয়া হয়েছে পার্লামেন্টে, আলোচনার পরে এটি হয়তো তর্ক বিতর্ক পরে পাশ হতে পারে। তবে ইউরোপীয় ইউনিয়নভুক্ত দেশগুলোর নাগরিকদের জন্য এই নিয়ম কার্যকর করা হবে কিনা সেটা নিয়ে ধোঁয়াশা রয়েছে। অনেকেই বলছেন ব্রেক্সিটের পরে যুক্তরাজ্যে থাকার জন্য আবেদনকারী ইউরোপীয় ইউনিয়ন নাগরিকদের দশ বছর অপেক্ষা করতে হবে না, কিন্তু যারা নাগরিকত্বের জন্য আবেদন করতে চান তাদেরকে পুরো দশ বছর অপেক্ষা করা লাগতে পারে। এই সপ্তাহের স্যার কিয়ার স্টারমার, মানে প্রধানমন্ত্রী কিয়ার স্টারমার এবং হোম সেক্রেটারি ইয়েভেট কুপারের নতুন মাইগ্রেশন সিস্টেমের ঘোষণা নিয়ে অনেকেই বিভ্রান্তিতে পড়ে যান। এর ফলে তিন বা চার বছর ধরে এখানে থাকা ইউরোপিয়ান নাগরিকরা সহ অন্যরাও বিভ্রান্তির মধ্যে রয়েছে। তবে এটা বোঝা যাচ্ছে যে ইউরোপীয় ইউনিয়নের নাগরিকদের সেটেলমেন্টের জন্য আবেদন করতে হবে না, তবে এটি এখনও পুরোপুরি স্পষ্ট নয়। এছাড়া যারা চার বছর বসবাস করার পরে নাগরিকত্বের জন্য আবেদন করতে চান তাদের এখন এক বছরের পরিবর্তে অতিরিক্ত ছয় বছর অপেক্ষা করতে হবে কিনা সেটাও স্পষ্ট নয়। অনেকেই সতর্ক করে বলছেন যে এই পরিবর্তন যেসব ইউরোপিয়ান ইউনিয়ন নাগরিক যুক্তরাজ্যকে তাদের স্থায়ী আবাসস্থল বলে মনে করেন তাদের মধ্যে বিভাজন তৈরি করবে। নাগরিকদের কঠোর নিয়মগুলো ইতিমধ্যেই যুক্তরাজ্যে বসবাসকারী ইউরোপীয় ইউনিয়নের নাগরিকদের ক্ষেত্রে প্রযোজ্য হবে কিনা সেই বিষয়ে এখনও কোনো সিদ্ধান্ত নেওয়া হয়নি। এই পলিসি এখনও আলোচনা করা হচ্ছে। এদিকে যারা ব্রিটিশ সমাজ ও দেশের উন্নয়নে অবদান রাখা প্রমাণ করতে পারবে তাদেরকে পাঁচ বছরেই ইনডিফিনিট লিভ দেওয়া হবে। সরকারি একটি সূত্র জানিয়েছে, যারা দশ বছরের কম সময় ধরে প্রি এক্সিস্টিং সেটেল স্ট্যাটাস কিংবা প্রি সেটেল স্ট্যাটাসের আওতায় যুক্তরাজ্যে আছে তারা তাদের সেটেলমেন্ট অধিকারে কোনো পরিবর্তন দেখতে পারবে না। আর যারা ইতিমধ্যেই নাগরিকত্বের পথে আছেন তাদের সিদ্ধান্ত ডিটেইলস পরামর্শের পর এই বছরের শেষের দিকে নিশ্চিত করা হবে। বর্তমানে যুক্তরাজ্যে এক দশমিক ছয় মিলিয়ন প্রি সেটেল স্ট্যাটাসধারী মানুষ রয়েছেন। এছাড়া আরও চার মিলিয়ন পার্মানেন্ট স্ট্যাটাসধারী মানুষ আছেন যারা নাগরিকত্বের আবেদন করার কথা বিবেচনা করতে পারেন। এদিকে the three মিলিয়নের সিইও আন্দ্রেয়া ডুমিত্রাচ্ছে ডুমিত্রাচে জানান যে নাগরিক হতে ইচ্ছুক ইউরোপীয় ইউনিয়নের নাগরিকদের জন্য সরকার কর্তৃক শর্তের পরিবর্তন নিয়ে তিনি উদ্বিগ্ন। আসম মাসুম, Runner T V, London.